নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ আমরা কথা বলবো মোক্ষদা একাদশী, যা মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশ তিথিতে পালন করা হয়। সনাতন ধর্মে এই তিথি অসাধারণ আধ্যাত্মিক শক্তির অধিকারী বলে মানা হয়। মোক্ষদা শব্দটি দুটি অর্থবহনকারী অংশে গঠিত। মোক্ষ অর্থাৎ জন্ম মৃত্যুর অবিরাম চক্র থেকে মুক্তি, আর দা অর্থাৎ প্রদানকারী। অর্থাৎ এই দিনটি মানুষকে জীবনের সমস্ত বন্ধন, দুঃখ কষ্ট ও কর্মফলজনিত বেদনা থেকে মুক্তির আলোকপথ দেখায়। উপবাস পালনই এই তিথির মূল নয়। এই দিনের প্রধান উদ্দেশ্য হল আত্মচিন্তা, ভক্তি, আধ্যাত্মিক জাগরণ এবং ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ গ্রহণ। এই তিথিতেই শ্রীমদ্ ভগবদ্গীতা প্রচারিত হয়েছিল বলে একে গীতা জয়ন্তী হিসেবেও সম্মান জানানো হয়। মোক্ষদা একাদশী ব্রত পালন করলে জীবনের শান্তি, সমৃদ্ধি এবং পরলোকের মুক্তির পথ সুগম হয়, এমনটাই শাস্ত্রের বাণী। আজকের ভিডিওতে আমরা জানব 2025 সালে মোক্ষদা একাদশী কবে, ব্রতের নিয়ম কি, এই ব্রত করলে কি ফল মেলে এবং কোন কাজে ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মী হন অত্যন্ত প্রসন্ন। ভক্তরা, আপনারা দেখছেন Dharma Grontho, যেখানে আমরা সনাতন ধর্ম, আধ্যাত্মিক জ্ঞান, পুরাণ ও গীতার অনুপ্রেরণামূলক শিক্ষাগুলো নিয়ে আসি সহজ ও হৃদয়স্পর্শী ভাষায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলের আগে একটা অনুরোধ, প্রিয় দর্শক বন্ধুরা, দয়া করে পুরো ভিডিওটা একাগ্র চিত্তে দেখবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো একটি লাইক দিন এবং নিচে মন্তব্যে আপনার ভক্তিভরা বার্তা লিখে জানাতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টার ঘন্টি বেল অন করে রাখুন। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। মোক্ষদা একাদশীর গৌরব ও তাৎপর্য ব্যাখ্যা করতে পুরাণ ও ধর্মগ্রন্থগুলোতে বহু চমকপ্রদ কাহিনী লক্ষ্য করা যায়। এর মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ সংযোগটি ঘটে কুরুক্ষেত্রের মহান যুদ্ধে। প্রায় ৫,০০০ বছর আগে যুদ্ধ শুরুর ঠিক ফাঁকে অবশ ও দ্বিধাগ্রস্ত অর্জুনকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গীতা প্রদর্শন করেন। সেই দীপ্ত জ্ঞানের নাম হল শ্রীমদ্ ভগবদ্গীতা। গীতা কেবল অর্জুনকে যুদ্ধের জন্য অনুপ্রাণিত করেনি, বরং সমগ্র মানবজাতিকে ধর্ম, কর্ম, ভক্তি ও জ্ঞানযোগের এক অনন্ত দিশা দেখিয়েছে। এই কারণেই মোক্ষদা একাদশীকে গীতা জয়ন্তী বলে বিশেষ শ্রদ্ধায় উদযাপন করা হয়, কারণ এই তিথিতেই গীতার তাৎপর্য ও মুক্তির বার্তা মানুষের মাঝে প্রসারিত হয়েছে। ফলে মোক্ষদা একাদশী জ্ঞান চর্চা ও মুক্তি সাধনার প্রতীক হিসেবে পরিগণিত। অপরদিকে স্কন্দ পুরাণে বর্ণিত এক প্রসিদ্ধ কাহিনী মোক্ষদা একাদশীর পরম ফলের কথা স্পষ্টভাবে প্রকাশ করে, যা এই ব্রতের মহিমাকে আরও গভীর করে তোলে। এখানে এই পুরাণ উপাখ্যানের বর্ণনা অনুসারে গোকুল নামে এক রাজ্যের একজন মহান ও ধর্মপরায়ণ নৃপতি ছিলেন রাজা বৈখানাস।
এক রাতে তিনি এক ভয়াবহ স্বপ্ন দেখেন। তার প্রয়াত পিতা নরকের যন্ত্রণায় ছটফট করছেন। পিতার সেই অসহ্য আর্তনাদ রাজাকে গভীরভাবে ব্যথিত করল। আতঙ্কিত ও দুঃখ ভারাক্রান্ত রাজা অবিলম্বে তার রাজসভার জ্ঞানী ঋষিমুনি, পণ্ডিত ও তপস্বীদের ডেকে পাঠালেন। তিনি জানতে চাইলেন, কোন উপায়ে আমি আমার পিতার সেই অসহ্য দুঃখ মুক্ত করতে পারি? তখন পর্বত ঋষি রাজাকে এক মহাপবিত্র সাধনার কথা বলেন। তিনি জানান যে মোক্ষদা একাদশী ব্রত পালনই হল সেই মুক্তির একমাত্র পথ। ঋষির উপদেশ অনুসারে রাজা বৈখানস তার পরিবার, প্রজাবর্গ এবং রাজন্যবর্গকে নিয়ে পরম শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে মোক্ষদা একাদশীর ব্রত পালন করলেন। ব্রতের পূর্ণ পুণ্য ফল তিনি তার স্বর্গীয় পিতার উদ্দেশ্যে উৎসর্গ করলেন। এরপরেই ঘটল আশ্চর্য ঘটনা। ব্রতফলের অলৌকিক শক্তিতে রাজার পিতা নরকের যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে স্বর্গলোকে গমন করেন এবং সেখানে দেবত্ব লাভ করেন। এই কাহিনী স্পষ্টভাবে বোঝায়, মোক্ষদা একাদশী শুধুমাত্র নিজের মুক্তির জন্য নয়, আমাদের পূর্বপুরুষদের শান্তি, পিতৃদেবতার কল্যাণ এবং বংশের দুঃখ নাশেরও এক অত্যন্ত শক্তিশালী ব্রত। এই দিনের সাধনা পিতৃ ঋণ মুক্ত করার এবং গোটা বংশের সমৃদ্ধির পথ উন্মুক্ত করে। মোক্ষদা একাদশীর ব্রত যে ফল প্রদান করে তা সাধারণ কোনো ব্রতের ফলের সাথে তুলনা করা যায় না। এই ব্রত মানব জীবনের সবচেয়ে মহান লক্ষ্য মোক্ষ, অর্থাৎ জন্ম মৃত্যুর অনন্ত চক্র থেকে মুক্তির পথ দেখায়। এই পবিত্র ব্রতের সর্বশ্রেষ্ঠ এবং মূল ফল হল মোক্ষ বা মোক্ষ লাভ করা। শাস্ত্রে বর্ণিত আছে, যে ব্যক্তি সততা, নিয়ম, সংযম ও ভক্তি ভরে মোক্ষদা একাদশীর পালনে অংশ নেয়, তার জন্ম মৃত্যু দুঃখের চক্র ভেদ করার পথ উন্মুক্ত হয়। অর্থাৎ এই ব্রত পালনকারীরা শুধুমাত্র ইহজগতের শান্তি, সমৃদ্ধি বা সৌভাগ্যই পান না, বরং পরলোকের মুক্তির অধিকারী হন। মোক্ষদা একাদশী পালনকারী ভক্ত পরম শেষে শ্রীবিষ্ণুর নিত্যধাম বৈকুণ্ঠ প্রাপ্ত হন, একথা শাস্ত্রে উল্লেখিত। তবে এই মোক্ষ শুধু দুঃখের অবসান নয়, এটি হল এমন এক চিরন্তন অবস্থা যেখানে আত্মা লাভ করে পরমানন্দ, ভগবানের নিকট সান্নিধ্য ও অখণ্ড শান্তি।
এই তিথির শক্তি এতই গভীর ও পবিত্র যে বহু জন্মের সঞ্চিত পাপও এই ব্রতের প্রভাবে ভস্মীভূত হয়ে যায়। পাপক্ষয়ের পর ভক্তের মনে জাগে নতুন এক আধ্যাত্মিক আলো। চেতনার এক উচ্চতর স্তরে তিনি পৌঁছে যান, যা তাকে সত্য অসত্য বিচারের সক্ষমতা প্রদান করে। মোক্ষদা একাদশীর আর এক অসামান্য দান হল পিতৃমোক্ষ। যে ভক্ত পূর্ণ বিশ্বাস, তপস্যা ও ভক্তি ভরে এই ব্রত পালন করেন এবং তার পুণ্যফল পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করেন, তাদের আত্মা নরকের যন্ত্রণাময় পথ ছেড়ে মুক্তি পেয়ে স্বর্গলোকে আরোহণ করে। ফলে ভক্ত শুধু নিজের আধ্যাত্মিক উন্নতি অর্জন করেন না, বরং পূর্বপুরুষদের শান্তি বিধান করে পিতৃ ঋণও পরিশোধ করেন। পিতৃপুরুষদের আশীর্বাদে তার জীবনে কল্যাণ, শান্তি ও সমৃদ্ধির দ্বার খুলে যায়। এছাড়া এই পবিত্র তিথিতে জ্ঞান ও প্রজ্ঞা অতি দ্রুত বৃদ্ধি পায়, কারণ এই দিনেই মহাভারতের যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতা উপদেশ দিয়েছিলেন। তাই এই তিথিতে উপবাস করে গীতা পাঠ, শ্রবণ বা আলোচনা করলে ভক্তের মন থেকে অজ্ঞতার মোহমায়া সরে যায়, বুদ্ধি হয় নির্মল। তিনি বুঝতে পারেন ধর্ম অধর্ম, সত্য মিথ্যা এবং নিত্য অনিত্যের সূক্ষ্ম পার্থক্য। এই জ্ঞান তাকে জীবনের প্রতিটি পরীক্ষায় সঠিক পথ বেছে নিতে সহায়তা করে। অবশেষে শ্রীবিষ্ণুর অসীম কৃপায় মোক্ষদা একাদশী ভক্তের জীবনে জাগতিক বাঁধন থেকে মুক্তির পথ খুলে দেয়, মনের অস্থিরতা দূর করে এবং তাকে সত্য আধ্যাত্মিকতার পথে প্রতিষ্ঠিত করে। মোক্ষদা একাদশীর ব্রতের প্রধান উদ্দেশ্য যদিও মোক্ষ লাভ, তবুও ভক্ত যদি একাগ্র চিত্তে শ্রীবিষ্ণুর উপাসনা করেন, তবে তিনি স্বয়ং মা লক্ষ্মীরও অপার কৃপা লাভ করেন। ভক্তের জীবনে আর্থিক প্রতিবন্ধকতা দূর হয়, রোগ ব্যাধি প্রশমিত হয় এবং মনের ওপর নেমে আসে স্নিগ্ধ শান্তি। শাস্ত্রে বলা হয়েছে, এই এক ব্রতের পুণ্য 1000 বাজপেয় যজ্ঞের ফলের সমান। মোক্ষদা একাদশী ব্রত পালনের বিস্তারিত নিয়ম। এই ব্রতটি অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ ও নিয়মযুক্ত। এটি মোট 3 দিনের একটি পবিত্র সাধনা, যা দশমী তিথি থেকে শুরু হয়ে দ্বাদশী তিথিতে সম্পন্ন হয়। এই নিয়মের বিশেষত্ব হল, এটি শুধুমাত্র শরীরের উপবাস নয়, বরং মন, ইন্দ্রিয়, চিন্তা ও আচরণের এক সামগ্রিক আধ্যাত্মিক নিয়ন্ত্রণ। প্রথম দিন দশমী তিথি, প্রস্তুতি ও সংযম। একাদশীর সাধনা আসলে শুরু হয় আগের দিন, অর্থাৎ দশমী থেকে। এই দিনে ভক্তকে অবশ্যই শুদ্ধ সাত্ত্বিক খাদ্যাভ্যাস অনুসরণ করতে হবে, যা যা সম্পূর্ণভাবে বর্জনীয়: পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, আমিষ জাতীয় যে কোনো খাদ্য। রাত্রিবেলায় ব্রহ্মচর্য পালন করা উচিত। আরামদায়ক বিছানা, নরম বালিশ বা বিলাসিতা পরিহার করে সাধারণ শয্যা ব্যবহার করা বলা হয়। দশমীর দিন থেকেই ভক্তের মনকে ধীরে ধীরে একাগ্র করে শ্রীবিষ্ণুর চিন্তা, নামস্মরণ ও গুণকীর্তনে নিবিষ্ট করা জরুরি। এই মানসিক প্রস্তুতি প্রকৃত ব্রতের ভিত্তি গড়ে তোলে। একাদশীর দিনে ভোরের আলো ফোটার আগেই জেগে উঠতে হয়। স্নান ধ্যান সেরে পবিত্র ও পরিষ্কার বস্ত্র পরিধান করে ভক্তকে ব্রত পালনের সংকল্প গ্রহণ করতে হবে। এদিনের উপবাসের ধরন সম্পূর্ণই ভক্তের শারীরিক সামর্থ্যের ওপর নির্ভরশীল। যদি সম্ভব হয়, কোনো রকম খাদ্য বা জল না খেয়ে নির্জলা উপবাস পালন করাই সর্বোচ্চ শুভ ফল প্রদান করে। তবে যদি শরীর তা সহ্য অক্ষম হয়, তাহলে ফলাহার, অর্থাৎ ফল, দুধ, জল পরিমাণ মতো গ্রহণ করা যেতে পারে। কিন্তু শস্য জাতীয় খাবার, ডাল এবং সকল ধরনের সবজি, বিশেষ করে আলু, বেগুন প্রভৃতি পুরোপুরি নিষিদ্ধ। এই দিনে ভক্তকে একান্তভাবে শ্রীবিষ্ণু বা শ্রীকৃষ্ণের আরাধনায় নিমগ্ন থাকতে হবে।
পূজাকালে দেবতার শ্রীচরণে যা যা নিবেদন করা অত্যাবশ্যক: সুগন্ধি ফুল, চন্দন, ধূপ এবং সর্বাগ্রে তুলসী পত্র, কারণ তুলসী ছাড়া শ্রীবিষ্ণুর পূজা কখনোই সম্পূর্ণ হয় না। এদিন যদি সক্ষমতা থাকে তাহলে শ্রীমদ্ ভগবদ গীতা পূর্ণ পাঠ করা অত্যন্ত শুভ, অথবা কোনো বিদ্বান পণ্ডিতের মুখে তার তত্ত্ব ও ব্যাখ্যা শ্রবণ করলেও অগাধ পুণ্য সঞ্চিত হয়। দিনভর ভক্তকে অবিরত জপ করতে পরামর্শ দেওয়া হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, অথবা ওম নমো ভগবতে বাসুদেবায়। এতে মনের একাগ্রতা বৃদ্ধি পায় এবং চিত্ত ক্রমে শান্ত হয়।
যদি সম্ভব হয়, ভক্ত রাত্রি জাগরণের মধ্য দিয়ে হরিনাম সংকীর্তন, ভজন, গীতা ও ভগবানের লীলা আলোচনা করে রাত অতিবাহিত করবেন। শাস্ত্রে বলা হয়েছে, একাদশীর জাগরণ ব্রতের পূর্ণ ফল বহুগুণ বাড়িয়ে দেয়। দ্বাদশী তিথিতে পারণের মাধ্যমে একাদশীর ব্রত সম্পন্ন হয়। পারণ অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে, যা পঞ্জিকা দেখে জেনে নেওয়া জরুরি। এই সময় অতিক্রান্ত হলে ব্রতের পূর্ণ ফল লাভ হয় না। পারণ শুরু করার আগে প্রথমেই ভগবান শ্রী বিষ্ণুর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত। প্রভু, আপনার কৃপায় ব্রত সফলভাবে পালন করতে পেরেছি, আপনার চরণে কৃতজ্ঞ। এরপর তুলসী মিশ্রিত জল পান করে পারণের সূচনা করতে হয়। পারণের মূল খাদ্য হওয়া উচিত সাত্ত্বিক শস্যদানা, ডাল এবং অবশ্যই চাল, কারণ একাদশীতে শস্য ও ডাল বর্জন করে শরীর ও মনকে সংযমে রাখা হয়, আর দ্বাদশীতে সেই শস্য গ্রহণের মাধ্যমে ব্রতের সমাপন সম্পূর্ণতা পায়। এই দিনে গরিব দুঃখীদের অন্ন বস্ত্র দান করা অত্যন্ত মহাপুণ্যকর কাজ। দান করলে ব্রতের ফল শতগুণ বৃদ্ধি পায় বলে শাস্ত্রে বলা হয়েছে। শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য 7টি বিশেষ কর্ম। মুগ্ধা একাদশীর বিশেষ নির্দেশ। মুগ্ধা একাদশীর দিন ভক্ত যদি নিম্নলিখিত 7টি আধ্যাত্মিক কর্ম নিষ্ঠার সাথে পালন করতে পারেন, তবে তিনি জাগতিক জীবন, পারিবারিক জীবন এবং আধ্যাত্মিক জীবন সব দিকেই শ্রীকৃষ্ণ ও লক্ষ্মী দেবীর অনুগ্রহ লাভ করেন। তুলসী দেবীর বিশেষ সেবা ও পূজা। এই তিথিতে তুলসী দেবীর উপাসনা সর্বাধিক শুভ। সকালে স্নান শেষে তুলসী মঞ্চে ঘৃতের প্রদীপ জ্বালান। তুলসী গাছে চন্দন বা সিঁদুর লেপন করুন। এরপর 108 বার প্রদক্ষিণ করলে অশেষ পুণ্য লাভ হয়। শাস্ত্রে বলা হয়েছে, তুলসী সেবা বিষ্ণুর সমীপে ভক্তকে বিশেষ স্থানে প্রতিষ্ঠা করে। মুগ্ধা একাদশী বহু স্থানে গীতা জয়ন্তীর সাথে সম্পর্কিত। তাই এই দিনে পুরো গীতা পাঠ করা অথবা কোনো পণ্ডিতের মুখে গীতার ব্যাখ্যা শ্রবণ করা অত্যন্ত ফলদায়ক।
গীতা পাঠে মন স্থির হয়, চিন্তা নিয়ন্ত্রিত হয় এবং জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি বৃদ্ধি পায়। একাদশীর দিনে গীতা পাঠ সর্বোত্তম কর্ম বলে বিবেচিত। সম্ভব হলে পুরো গীতা পাঠ করুন। যদি তা সম্ভব না হয়, তবে বিশেষ করে দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, 12তম অধ্যায় ভক্তিযোগ, ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ অথবা ভক্তির উপর ভিত্তি করে যে কোনো প্রধান অধ্যায় গভীর মনোযোগ দিয়ে অধ্যয়ন করুন। যদি একাগ্রচিত্তে পাঠ করতে অসুবিধে হয়, তবে কোনো ভক্ত বা পণ্ডিতের মুখে এর শ্লোক ও অর্থ শ্রবণ করলেও সমান ফল লাভ হয়। গীতার জ্ঞান মানুষের মনকে দৃঢ় করে, বিভ্রান্তি দূর করে এবং কর্মক্ষেত্রে সঠিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। লক্ষ্মীনারায়ণের যুগল আরাধনা। মোক্ষদা একাদশীর বিশেষত্বে শুধু শ্রী বিষ্ণু নন, বরং লক্ষ্মীনারায়ণের যুগলের পূজা অত্যন্ত ফলপ্রসূ। পূজার নিয়ম: লক্ষ্মীনারায়ণ যুগল মূর্তি বা ছবি স্থাপন করুন, পদ্মফুল বা লাল গোলাপ নিবেদন করুন, লক্ষ্মীদেবী বিশেষভাবে সন্তুষ্ট হন। হলুদ বস্ত্র দিয়ে দেবদম্পতির শৃঙ্গার করা শুভ। ভোগ হিসেবে খিচুড়ি, পায়েস বা সাত্ত্বিক মিষ্টান্ন নিবেদন করতে পারেন। এই দিনে জপ করলে বিশেষ কৃপা লাভ হয়। ওম হ্রিম ক্লীম শ্রীম লক্ষ্মীনারায়ণায় নমঃ। এই মন্ত্রের কম্পন জীবনে অর্থ, ঐশ্বর্য, সৌভাগ্য ও শান্তি বৃদ্ধি করে। ভগবানের নাম সংকীর্তন ও রাত্রি জাগরণ। একাদশীর রাত্রিতে হরিনাম সংকীর্তন অত্যন্ত শক্তিশালী সাধনা। রাত জাগরণ করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে মন সম্পূর্ণ শুদ্ধ হয়। উচ্চস্বরে বা সমবেতভাবে ভজন কীর্তন করলে পরিবেশ ও মন উভয়ই পবিত্র হয়। মন্দিরে বা গৃহে পরিবার পরিজনেদের নিয়ে নাম সংকীর্তন করলে ভক্তির আগুন বহুগুণ বাড়ে। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে হরিনাম ধ্বনিত হয় সেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ উপস্থিত থাকেন। হলুদ বস্তুর ব্যবহার ও দান। ভগবান বিষ্ণুর প্রিয় রং হলুদ, তাই এই দিনে হলুদ বস্তুর ব্যবহার অত্যন্ত বিশেষ। আপনি করতে পারেন
শরীরে হলুদ বস্ত্র ধারণ, ভগবানকে হলুদ চন্দন বা কেশর নিবেদন, হলুদ চাল, মুগ ডাল বা হলুদ কাপড় দান। দানে ভগবান অতি প্রসন্ন হন এবং ভক্তের ঘর সংসারে সমৃদ্ধি এসে স্থিত হয়। হলুদ বস্তুর ব্যবহার ও দান। মোক্ষদা একাদশীর দিনে হলুদ রং অত্যন্ত পবিত্র বলে মানা হয়, তাই এই তিথিতে ভক্তদের হলুদ বস্ত্র পরিধান করা অত্যন্ত শুভ। পূজায় গাঁদা বা রজনীগন্ধার মতো হলুদ ফুল ব্যবহার করলে ভগবান বিষ্ণু বিশেষভাবে সন্তুষ্ট হন। এছাড়া ভোগ হিসাবে বেসনের লাড্ডু, কেশর পেড়া বা হলুদ জাতীয় মিষ্টান্ন নিবেদন করা অত্যন্ত শুভ ও ফলপ্রদ।
এই দিনে হলুদ, মুগ ডাল, ছোলা ডাল বা অন্যান্য হলুদ শস্য গরিবদের দান করলে ঈশ্বরের কৃপা দৃষ্টি দ্রুত লাভ হয়। এই দানকর্ম অহিংসা, সহমর্মিতা ও সর্বজীবে ভগবানের অস্তিত্ব উপলব্ধির প্রতীক, যা মোক্ষ লাভের অন্যতম অপরিহার্য শর্ত। অন্ন, বস্ত্র ও কম্বল দান। মোক্ষদা একাদশী ব্রতের অন্যতম প্রধান অঙ্গ হল নিঃস্বার্থ দান। বিশেষ করে শীতের সময় এই তিথি পালিত হওয়ায় গরিব ও অসহায় মানুষদের কম্বল বা গরম বস্ত্র দান করা অত্যন্ত পুণ্যজনক। শাস্ত্রে বলা হয়েছে যে অন্নদান সর্বশ্রেষ্ঠ দান, তাই এই দিনে অন্ন, শস্য বা ফল দান করলে ব্রতের ফল শতগুণ বৃদ্ধি পায়। এছাড়া কম্বল ও বস্ত্রদান দাতা ও গ্রহীতা উভয়ের মনকে আধ্যাত্মিক শান্তিতে ভরিয়ে দেয়। এই দান ভক্তকে অহংকার মুক্ত করে এবং ঈশ্বরের প্রতি তার সমর্পণকে আরও গভীর করে। এখন মোক্ষদা একাদশীর ব্রত কথা। এবার আমরা জানব সেই পবিত্র ব্রত কথা যার শুধু শ্রবণই বহু জন্মের পাপকে নাশ করে। এক সময় মহারাজ যুধিষ্ঠির গভীর শ্রদ্ধার সাথে ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বিশ্বেশ্বর, আমার একটি সংশয় রয়েছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি? কোন দেবতার উদ্দেশ্যে এই ব্রত পালন করা হয় এবং এই ব্রতের বিশদ বিধিনিয়মই বা কি? যুধিষ্ঠিরের এই ভক্তি সম্পন্ন প্রশ্ন শুনে
রাজার স্বপ্নে দেখা দৃশ্য আরও ভয়াবহ রূপ নিল। তিনি দেখলেন তার পিতা নরকের অসীম যন্ত্রণার মাঝে তাকে ডাকছেন, কাতর কণ্ঠে বলছেন, হে পুত্র, আমাকে এই নরকরূপ সমুদ্র থেকে উদ্ধার করো। এই কথাগুলো রাজা বৈখানসের হৃদয়কে বিদীর্ণ করে দিল। অন্তরে থেকে সুখ শান্তি সব উধাও হয়ে গেল। রাজ্যে ঐশ্বর্য, ধন, মান সবই তার কাছে অর্থহীন হয়ে উঠল। ব্রাহ্মণদের সামনে রাজার আর্ত আবেদন। পরদিন রাজা আকুল হৃদয়ে ব্রাহ্মণদের উদ্দেশ্যে বললেন, আমি রাজ্য, ধন, পরিবার সবই পেয়েছি, কিন্তু পিতার এই দুর্দশা দেখে আমার মনে এক মুহূর্ত শান্তি নেই। দয়া করে আমাকে সেই উপায় বলুন যা পালন করলে আমার পূর্বপুরুষরা মুক্তি লাভ করবেন। যে কোনো ব্রত, তপস্যা বা যোগ আমি ভক্তি ও শ্রদ্ধার সাথে পালন করব। ব্রাহ্মণগণ রাজাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের নিকটেই পর্বত মুনির আশ্রম। তিনি ত্রিকালজ্ঞ, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সবই জানেন। তার নিকট গেলে নিশ্চয়ই মুক্তির উপায় জানতে পারবেন। মহারাজের পর্বত মুনির আশ্রমে আগমন।
ব্রাহ্মণদের উপদেশ অনুসারে রাজা বৈখানস সেই সব ব্রাহ্মণদের সঙ্গে নিয়ে পর্বত মুনির পবিত্র আশ্রমে উপস্থিত হলেন। মুনি পর্বত রাজাকে সামনে দেখে তার আগমন উদ্দেশ্য জানতে চাইলেন। রাজা বিনয়ের সঙ্গে স্বপ্নে দেখা পিতার দুঃখজনক অবস্থা খুলে বললেন। মুনির ধ্যান ও পাপ কারণের সন্ধান। রাজা সব কথা বলার পর মুনি কিছুক্ষণ গভীর ধ্যানে নিমগ্ন রইলেন। ধ্যান শেষে তিনি রাজাকে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অধিক কামাচারী ও অসংযমী জীবনযাপন করেছিলেন। এই কারণেই আজ তিনি নরক যন্ত্রণায় দগ্ধ হচ্ছেন। রাজার হৃদয় ভেঙে গেল, কিন্তু মুনি পর্বতের করুণা তাকে আশ্বস্ত করল। মুক্তির উপায় ঘোষণা, মোক্ষদা একাদশীর মহিমা। মুনি বললেন, চিন্তা করো না লালন, আমি তোমাকে সেই উপায় বলছি যার দ্বারা তোমার পিতা নিশ্চয়ই মুক্তি লাভ করবেন। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম মোক্ষদা একাদশী। এই তিথি পাপ মোচনকারী, মুক্তিদায়িনী এবং দেবতাদেরও পূজনীয়। সত্যভরে শুদ্ধভাবে ব্রত নিয়ম মেনে এই মোক্ষদা একাদশী পালন করলে তোমার পিতা নরক থেকে মুক্তি পাবে। মুনি রাজাকে জানালেন, এই মোক্ষদা একাদশী ব্রত পালন করলে তার পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে দান করতে হবে। এই দান করা পুণ্যই তার পিতার নরক যন্ত্রণা থেকে মুক্তির পথ খুলে দেবে। মুনির এই উপদেশ রাজা গভীর ভক্তি ভরে গ্রহণ করলেন। এরপর রাজা নিজের রাজ্যে ফিরে এলেন। মোক্ষদা একাদশীর পবিত্র তিথি আসতেই তিনি স্ত্রী পুত্রসহ শাস্ত্রবিধি অনুসারে গভীর ভক্তি ও নিষ্ঠার সাথে ব্রত পালন করলেন। ব্রত সমাপ্তির পর তিনি সেই পুণ্য ফল পিতার নামে উৎসর্গ করলেন। পুণ্য দানের পরপরই তার পিতা আশীর্বাদ করতে করতে প্রকাশ পেলেন, হে পুত্র, তোমার কল্যাণ হোক। এই বাক্য উচ্চারণ করেই রাজপিতা নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে স্বর্গলোকে গমন করলেন। সমগ্র ব্রতকথা শোনানোর পর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, এই ব্রত অত্যন্ত শুভ ও কল্যাণকারী। এটি সমস্ত পাপ নষ্ট করে এবং পালনকারীর আত্মাকে মুক্তির পথে নিয়ে যায়। মোক্ষদা একাদশীর গভীর আধ্যাত্মিক শিক্ষা হল, মানব জীবনের মূল উদ্দেশ্য ভৌতিক ভোগ নয়, বরং আত্মার পরম মুক্তি। এখানে উপবাস কেবল শরীরকে বঞ্চিত করা নয়, বরং ইন্দ্রিয় সংযম ও ভেতরের চেতনাকে জাগানোর এক বিশেষ প্রক্রিয়া। এই ব্রত মানুষকে শেখায় সংসারের মোহ কাটিয়ে আত্মজ্ঞান অর্জনের পথ। উপবাস ও ভক্তির মাধ্যমে ভক্ত নিজের মনকে জাগতিক আসক্তি থেকে দূরে সরিয়ে ঈশ্বরের প্রতি নিবিষ্ট হবার এক অসাধারণ সুযোগ পায়। গীতা পাঠ আত্মজ্ঞানকে জাগ্রত করে আর হরিনাম জপ ভক্তির পথ খুলে দেয়। এই দুই পথ, জ্ঞান ও ভক্তি, ভক্তকে মুক্তির দিকে এগিয়ে যেতে সহায়তা করে। মোক্ষদা একাদশীর আরাধনা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কেবল এই নশ্বর দেহ নই, আমরা চিরন্তন আত্মা এবং আমাদের প্রকৃত নিবাস ভগবানের ধাম। ভগবান কেশবের অধিষ্ঠানে প্রতিষ্ঠিত এই পবিত্র উপবাস তিথি শুক্লপক্ষে পালন করা হয় এবং সকল শাস্ত্রেই এর বিশেষ মাহাত্ম্য বর্ণিত হয়েছে। স্মার্ট গোস্বামী, নিম্বার্ক মত কিংবা ইস্কন, সব ধারাতেই মোক্ষদা একাদশীকে অত্যন্ত পবিত্র বলে বিবেচনা করা হয়। 2025 সালে মোক্ষদা একাদশী পড়েছে সোমবার 1 ডিসেম্বর, বাংলা তারিখ অনুযায়ী 16 অগ্রহায়ণ। ইস্কন পদ্ধতি মতে পারণের সময় পরের দিন ভোর 6টা 24 মিনিট থেকে সকাল 9টা 19 মিনিট পর্যন্ত নির্ধারিত। আর স্মার্ট ও নিম্বার্ক মতে পালন করতে হবে সূর্যোদয় থেকে সকাল 10টা 19 মিনিটের মধ্যে। মোক্ষদা একাদশীর ব্রত মানুষের জীবনের পরম লক্ষ্য, মোক্ষ লাভের নিশ্চিত পথ।